প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক চৈতন্যদেব সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের টপিক থাকবে বাংলার সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব এবং সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব, অর্থাৎ সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব। তোমাদের সঙ্গে আলোচনা করার সময় বলে দিই যে বাংলার সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাবটা কীরকম পড়েছিল সেটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। ষোড়শ শতকে নবজাগরণের পুরোধা, মানবতার মূর্ত প্রতীক চৈতন্যদেবের আবির্ভাব বাংলাদেশ ও বাঙালির সমাজ জীবনের এক অবিস্মরণীয় ঘটনা। চৈতন্য আবির্ভাবে বাংলার রাষ্ট্রিক ও সামাজিক পটভূমি ছিল তমসাচ্ছন্ন। দাঁড়িয়ে দাও। তুর্কি বিজয়ের অভিঘাতে তখন জাতি দিশেহারা ও পর্যুদস্ত। দাঁড়িয়ে দাও। অন্যদিকে ইসলাম ধর্মান্তকরণের ফলে হিন্দু সমাজ বিপন্ন। দাঁড়িয়ে দাও। এই ফাঁকে বাঙালির জীবনধারা ও সংস্কৃতির নবজাগরণের এক নীরব প্রস্তুতি। তাই ইতিহাসের অমোঘ নির্দেশে পরাজিত সেন রাজাদের পরিত্যক্ত হতশ্রী নবদ্বীপই হল নবজাগৃতির পীঠস্থান। বাংলাদেশ ও বাঙালির সমাজ জীবনে যখন এই অস্থিরতা, পরাজয়, অপমান, টিকে থাকবার আশায় বিপর্যস্ত ভাব, মনুষ্যত্বের মনুষ্যত্ব যেখানে ভুল উণ্ঠিত, তখন আদৃশ চণ্ডালে আলিঙ্গন করে কৃষ্ণ নামে মাতোয়ারা করে জাতিকে নতুনভাবে বাঁচবার স্বপ্ন দেখালেন যিনি, ড্যাশ দাও, তিনি হলেন বৃহৎ মানবতার আদর্শ স্বরূপ যুগপুরুষ শ্রী চৈতন্যদেব। দাঁড়িয়ে দাও। শ্রী চৈতন্য কোনো অবতার ছিলেন না, তাকে যুগ প্রয়োজনে সমাজই অবতার রূপে চিহ্নিত করল। দাঁড়িয়ে দাও। যেখানে শাসক মুসলমানের অত্যাচারে বাঙালি পর্যদুস্ত, উচ্চবর্ণ ও নিম্নবর্ণের হিন্দুর মধ্যে ঈর্ষা ও দ্বন্দ্ব, সেখানে সকল সংসার মত্ত ব্যবহারের রসে, জগৎ প্রমত্ত মিথ্যা ধনপুত্র রসে। তখন হিন্দুদের মধ্যে অন্ত্যজ শ্রেণীর মানুষেরা ছিলেন ঘৃণ্য, অদৃশ্য, অস্পৃশ্য। সেই সব সাধারণ মানুষের সঙ্গে তিনি হৃদ্রতা স্থাপন করলেন। চৈতন্যদেবকে ঘিরে সে সময় নবদ্বীপে ও বৃন্দাবনে বিভিন্ন বৃত্তির মানুষেরা বসতি স্থাপন করল। বহু সাধারণ বৃত্তিজীবী মানুষ তাদের জীবিকা খুঁজে পেল। প্রেম ধর্ম প্রচারে বহুদিনের লালিত সামাজিক কুসংস্কার সেদিন নষ্ট হয়েছিল। মানুষকে ভালোবেসে তাকে কাছে টেনে নিয়ে তার সেবা করা যায়। এবার দেখো বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব। চৈতন্যের পরে বাংলাদেশের সেই অবস্থা এসেছিল যখন সমস্ত আকাশ প্রেমের রসে আর্দ্র হয়েছিল। সত্যি বাংলা সাহিত্যের ইতিহাসে ষোড়শ শতাব্দী যে সুবর্ণ যুগ, তার অন্যতম প্রেরণা শ্রী চৈতন্যদেব। শুধু সমাজে নয়, সাহিত্য চৈতন্যদেবের প্রভাব লক্ষ্য করা গেল। চৈতন্য কয়েকটি শ্লোক ছাড়া কিছুই লিখে যাননি, অথচ তার জীবনকে কেন্দ্র করে এক সাহিত্যিক পরিমণ্ডল সৃষ্টি হলো, যার ফসল ফলল বাংলা সাহিত্যে। চৈতন্য আবির্ভাবের পর বাংলা সাহিত্য চৈতন্য পূর্ব, চৈতন্য যুগ ও চৈতন্য উত্তর বা চৈতন্য পরবর্তী যুগ এই নামে পরিচিত হল। চৈতন্য আবির্ভাবের পূর্বে বাংলা সাহিত্য ছিল প্রধানত দেবমুখী। চৈতন্য আবির্ভাবের পর সেই সাহিত্যে মানব মহিমা জয় ঘোষিত হল। দেবভক্তি ও অলৌকিকতা হ্রাস পাওয়ায় সাহিত্যে মানুষের মানবতা কীর্তিত হল। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। যারা চ্যানেলটিতে নতুন এসছো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে তোমরা শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কী তোমার ধরনের তোমরা প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, টাটা, বাই বাই।